আপনারা লক্ষ্য করবেন বাংলাদেশে বাইকের প্রাইস অনেকটাই বেশি। আপনারা লক্ষ্য করবেন ভারতে YAHAMA R15 এর মূল্য মাত্র 1,82,000 রুপি। আর এই 1,82,000কে যদি বাংলাদেশি টাকা কনভার্ট করেন তাহলে 2,55,000 টাকা হবে। কিন্তু সেই হিসেবে বাংলাদেশে এই বাইকটির মূল্য 2,55,000 টাকা হওয়ার কথা ছিল, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে বাংলাদেশে এই বাইকটির মূল্য 6 লক্ষ টাকা। কিন্তু প্রশ্নটি হচ্ছে বাংলাদেশে বাইকের মূল্য এত বেশি হওয়ার কারণ কি? তার কারণ হচ্ছে বাংলাদেশে ইম্পোর্ট খরচ এবং তাদের ট্যাক্স, যা অন্যান্য দেশের চেয়ে অনেকটাই বেশি। অন্য দেশ থেকে বাংলাদেশে বাইক ইম্পোর্ট করার জন্য সে বাইকের মূল্যের উপরে 45% ইম্পোর্ট ট্যাক্স দিতে হবে। 1,82,000 রুপিতে 45% ইম্পোর্ট ট্যাক্স আসে 41,900 রুপি। এরপরে বাংলাদেশ সরকার বাইকের উপরে 150% ট্যাক্স নিয়ে থাকে। আর 150% ট্যাক্স নেওয়ার পর এই বাইকটির মূল্য চলে আসে 5 লক্ষ টাকা। আর শোরুম থেকে যদি আপনি R15 বাইকটি পারচেস করতে যান তাহলে ওইটির সাথে শোরুম খরচ, তার স্টাফদের খরচ ধরে 6 লক্ষ টাকা বাইকটির প্রাইস দাঁড়ায়। তাহলে আপনারাই ভাবুন বাংলাদেশে যদি ইম্পোর্ট খরচ আর ট্যাক্স কম হতো তাহলে R15 এর দাম বাংলাদেশে অনেক কম হতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইউনিক স্পার্ক পেজটিকে ফলো করুন।